শাপলা এবং আলু দিয়ে খুব সাধারণ তেল মশলায় রুই মাছের ঝোলের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা খেতে দুর্দান্ত হয়। খুব সাধারণ এবং কম তেল মশলায় কিছু কিছু ট্রিক্স থাকে যে পদ্ধতিতে রান্না করলে রান্না কিন্তু খেতে দুর্দান্ত হয়। খুব বেশি তেল মশলা এবং পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলে তো সব রান্নাই ভালো লাগে, তবে এই রান্নাটা একদম খুব বেশি পেঁয়াজ রসুন বা কোনো রকম খুব বেশি তেলের ইউজ হবে না, তবে খেতে কিন্তু এটা হয় দুর্দান্ত। রেসিপিটি বানানোর জন্য এখানে ছশো গ্রাম ওজনের একটা রুই মাছ নিয়ে নিয়েছি। জ্যান্ত হতে হবে। এই রেসিপিটা বানানোর জন্য যে কোনো জ্যান্ত মাছ নিলেই হবে। যে কোনো জ্যান্ত মাছ দিয়ে এই রেসিপিটা বানালেই খেতে খুব ভালো হয়। একটু খেয়াল রাখবেন মাছটা যেন একটু জ্যান্ত হয়। জ্যান্ত হলে রেসিপিটা বেশি ভালো হয় খেতে, যেহেতু খুব বেশি তেল মশলার ইউজ হয় না। তো দেখতেই পাচ্ছেন এখানে শাপলা আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর আলুটাকেও এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর শাপলাগুলিকে একটু বেশি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর অনেকেই আছেন শাপলা একদম নুন নুন দিয়ে নুন হলুদ দিয়ে চটকে রাখেন। তো এক্ষেত্রে বলবো নুন হলুদ দিয়ে চটকে রাখবেন না, এইভাবে গোটা গোটা করে কেটে রাখবেন। এবার কড়াইতে দিয়ে দিলাম তেল গরম হওয়ার জন্য। তেল যখন তেল থেকে ধোয়া উঠতে শুরু করবে তখনই মাছগুলিকে দিয়ে এপিট ওপিট করে একটু বেশ ভালো করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজার দরকার নেই, খুব বেশি ভাজলে মাছের টেস্ট এবং গুণ দুটোই নষ্ট হয়ে যায়। তো এই যে তিনটে তিনটে করে এখানে মাছ ভেজে নিচ্ছি। মাছটাকে খুব সাবধানে উল্টে পাল্টে ভেজে নেব, কারণ মাছ কিন্তু খুব তড়িঘড়ি করে যদি এরকম উল্টানো হয় তাহলে মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখতেই পাচ্ছেন ঠিক এমন লাল হবে, এই অবস্থাতেই মাছটাকে নামিয়ে নিতে হবে। এর থেকে বেশি কড়া কড়া করে ভাজলে কিন্তু মাছের টেস্ট খারাপ হয়ে যায় এবং এর গুণ ক্ষমতাও নষ্ট হয়ে যায়, এর যে পুষ্টিগুণটা সেটাও কিন্তু নষ্ট হয়ে যায়। তো এখানে সব মাছগুলি আমার ভাজা হয়ে গেছে। আর এই তরকারিটার মধ্যে মাছের মাথাটাতেও মাথাটাকেও আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মাছের মাথা নাও দিতে পারেন। তো এই যে সবজিগুলি খুব ভালো করে কেটে পরিষ্কার করে নিতে হবে। আর এর সাথে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ দেবো। খুব বেশি যেহেতু মশলা ইউজ হয় না সেই জন্য খুব বেশি পেঁয়াজের দরকার নেই। আর ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতাটা কাঁচাই দিয়ে দিচ্ছি, আপনারা শুকনোও দিতে পারেন। তারপর ফোড়নে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। এরপর কুচানো কুচি করে রাখা যে পেঁয়াজটা সেটাও দিয়ে দিলাম।
পেঁয়াজটাকে একটু একটু সময়ের জন্য ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে আগে একটু ভেজে নিতে হবে, তারপরেই নুনটা দিয়ে দিচ্ছি। নুনটা আপনাদের স্বাদ মতন দেবেন। লবণটা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য ভেজে নেব। একটু নরম হয়ে আসলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা। ছোট চামচের এক চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। এই রান্নাটাতে আদার ইউজ হবে না, শুধু পেঁয়াজ আর রসুন বাটা দিয়েই রান্নাটা হবে। এইভাবে রান্না করলে ভীষণ ভালো হয় খেতে, আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এবার রসুনটাকে খুব ভালো করে ভেজে নেব। যতক্ষণ না রসুন ভাজার একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে ততক্ষণ ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো। এই কুচানো টমেটোর বদলে আপনারা মিক্সিতে পেস্ট করেও দিতে পারেন বা গ্রেট করেও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ হলুদ, তারপরে দিলাম জিরা গুঁড়ি, ধনে গুঁড়ি। এবার দিয়ে দিচ্ছি মিট মশলা আর কালারের জন্য একটু লাল লঙ্কার গুঁড়ো। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। যেহেতু রান্নাটা খুব সিম্পলের মধ্যে, একদম পাতলা ঝোল যাকে বলে, তো যারা এই রকম টাইপের ঝোল খেতে পছন্দ করেন তারা এই লাল লঙ্কার গুঁড়োটা স্কিপ করতে পারেন। এবার মশলাগুলি যাতে পুড়ে না যায় এর জন্য আমি একটু সামান্য জল দিয়ে কষিয়ে নেব। সামান্য জল দিয়ে কষিয়ে নিলে রান্নার পরে তরকারি যখন রেখে দেওয়া হবে তরকারি থেকে কিন্তু জল ছাড়বে না, বা এই যে পেঁয়াজটা, পেঁয়াজটা কিন্তু রান্না হয়ে যাওয়ার পর যদি খুব ভালোভাবে কষিয়ে না নেওয়া হয় তাহলে জল ছাড়তে শুরু করে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মশলা, পেঁয়াজ আর রসুন বাটা সব কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এই কেটে রাখা আলু। এই আলুটাকে আপনারা চাইলে প্রথমে তেলে ভেজে নিতে পারেন, তবে আমি এইভাবেই দিয়ে দিচ্ছি, এভাবেও কিন্তু খারাপ লাগে না। এইভাবে দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে কিছুক্ষণের জন্য। খুব বেশি কষানোর দরকার নেই, তাহলে মশলাটা, কষানো মশলাটা পুড়ে যেতে পারে। বেশ কিছুক্ষণ কষানোর পর লাস্টে দিয়ে দেবো শাপলা। শাপলা প্রথমেই দেবো না, কারণ শাপলা থেকে কিন্তু জল ছাড়তে শুরু করে। তো শাপলাটাকেও একটু খুব ভালো করে কষিয়ে নেব। খুব বেশি কষানোর দরকার নেই, শাপলা থেকে জল ছাড়ার কোনো দরকার নেই। শাপলা ভাজার সময় আমরা কিন্তু শাপলা থেকে জল ছাড়া পর্যন্ত শাপলাটাকে কষিয়ে নিই, তো সেরকম কোনো দরকার নেই। এই তরকারিটা এইভাবেই বেশ ভালো লাগে খেতে। তবে একটু সময় নাড়াচাড়া করেই এর মধ্যে জল ঢেলে দেব। জলটার পরিমাণ একটু কম দিতে হবে। এখানে আমি গরম জলের ব্যবহার করছি, আপনারা পারলে গরম জলটাই ইউজ করবেন।
জলটা কিন্তু আমি অনেকটা কম দিয়েছি, এর কারণ হলো শাপলা থেকে জল ছাড়ে এবং শাপলাটা একটা জলীয় খাবার। তো এ শাপলা, লাউ এগুলিতে একটু জল কম ব্যবহার করতে হয়। এবার ঢাকা দিয়ে দিয়েছি। ঝোলটা যেই ফুটে উঠবে ভাজা মাছগুলি এর মধ্যে দিয়ে দেব। তো মশলা কষানোর সময় আলুগুলি এমনিতেই সেদ্ধ হয়ে গেছে, খুব বেশিক্ষণ এই তরকারি জাল করতে হয় না, রান্না করতেও খুব অল্প সময়ের মধ্যেই রান্না হয়ে যায়। তো মাছটাকে দিয়ে খুব ভালো করে আবার একটু ঢাকা দিয়ে রাখবো, যাতে সব কিছুই খুব সুন্দর সুসিদ্ধ হয়ে যায়। আপনারা চাইলে না ঢেকেও রান্না করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে ঢেকে ঢেকে রান্না করলে রান্নাটা যেমন তাড়াতাড়ি হয় আর খেতেও কিন্তু ভালো লাগে। তো ঝোলটা ফুটে উঠলে দেখতেই পাচ্ছেন শাপলা থেকে অনেকটাই জল বেরিয়েছে, ঝোলের পরিমাণ কিন্তু একটু বেড়ে গেছে। বেশ অনেকক্ষণ ধরে ফুটিয়ে সব কিছু ঠিকঠাক সিদ্ধ হয়ে গেলে এবার গামলাতে নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে ওই একই কড়াইতে ফোড়ন দিয়ে দিচ্ছি, তেলে তেল গরম হতে দিয়ে দিলাম। এবার ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা যেই একটু ভাজা ভাজা হয়ে যাবে, এই তরকারিটাতে যেহেতু খুব বেশি মশলার ইউজ করা হয় না, ফোড়নে শুকনো লঙ্কা দিলে কিন্তু খুব ভালো গন্ধ হয়। আর দিয়ে দিচ্ছি গোটা জিরে আর রাঁধুনি। এই ফোড়নটা কিন্তু এই তরকারির টেস্টটা অনেকটা গুণ বাড়িয়ে দেয়। তো রাঁধুনি আর জিরা ফোড়ন দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই এই তরকারিটা খেতে বেশি ভালো হবে। আর ঝোল যদি আপনারা এত পাতলা পছন্দ না করেন তাহলে সেক্ষেত্রে আলু একটু গুলে দিতে পারেন, বা এর মধ্যে আটার গোলা বা চালের গুঁড়ির গোলা দিয়ে দিতে পারেন। তবে এটা এরকমই খেতে খুবই ভালো হয়। লাস্টে নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিতে হবে। আপনারা চাইলে ঘিও ইউজ করতে পারেন আর ধনে পাতাও দিতে পারেন। তো এইভাবে তরকারি রান্না করলে ভীষণ ভালো হয় খেতে, গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত হয়। আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এইবার গরম মশলা দিয়ে কিন্তু খুব বেশি ফোটানোর দরকার নেই, একটু নাড়াচাড়া করে সব কিছুর সাথে মিশিয়ে নামিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে জানাতে একদম ভুলবেন না। আর এতক্ষণ যারা ভিডিও দেখছেন এই পর্যন্ত তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার পাশে থাকছেন, প্রত্যেক দিনের ভিডিও দেখছেন এবং কমেন্ট করছেন, তাদেরকেও অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।